প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে আমরা জানব একজন মহীয়সী নারীর জীবনগাথা, যিনি ছিলেন দুনিয়ার সবচেয়ে অত্যাচারী শাসকের স্ত্রী, কিন্তু ছিলেন জান্নাতের সেরা নারীদের একজন। তিনি হচ্ছেন হযরত আসিয়া আলাইহাস সালাম। আসুন শুনে নিই তার ত্যাগ, ধৈর্য ও ঈমানের এক অবিস্মরণীয় গল্প, যা আমাদের জীবনে আনে অনুপ্রেরণা, ঈমান ও আত্মশুদ্ধির শিক্ষা। হযরত আসিয়া ছিলেন মিশরের রানী, ফেরাউনের স্ত্রী। নাম: আসিয়া বিনতে মুযাহিম। জন্ম: মিশরের সম্ভ্রান্ত ঘরে, এক ধনী ও সম্ভ্রান্ত পরিবারে। বিয়ের পর মিশরের রাজপ্রাসাদে বিলাসবহুল জীবনযাপন করতেন। ঐতিহাসিক প্রেক্ষাপট ও ফেরাউন। ফেরাউন ছিল মিশরের এক তমসাচ্ছন্ন শাসক, যে নিজেকে রব বা ঈশ্বর দাবি করত। অত্যাচার, নির্যাতন ও অহংকার ছিল তার স্বভাব। সে নবীদের অস্বীকার করত এবং নিষ্ঠুরভাবে মানুষদের হত্যা করত। সে হুকুম দেয় যে, যে কওমে একটি ছেলে শিশু জন্ম নেবে, তাকে হত্যা করে ফেলতে হবে। হয়রত মুসা ৮ এর আবির্ভাব ও আসিয়ার স্নেহ। একদিন নীলনদে একটি বাক্স ভাসতে দেখে তা তুলে আনেন প্রাসাদবাসীরা। বাক্স খুলে দেখতে পান একটি নবজাতক শিশু। সে ছিল হয়রত মুসা আ। ফেরাউন শিশুটিকে মেরে ফেলতে চায়, কিন্তু আসিয়া বলেন, এই শিশুটি আমাদের নয়ন শীতলতা হবে, একে হত্যা করো না। সূরা কাসাস ৯। এভাবেই মুসা ৮ ফেরাউনের প্রাসাদেই বড় হন আসিয়ার ভালোবাসায়। হয়রত মুসা ৮ নবুয়ত প্রাপ্ত হয়ে আল্লাহর বার্তা প্রচার শুরু করেন। ফেরাউন তার বিরুদ্ধে অবস্থান নেয় এবং মুসা ৮ কে কুফরি ও জাদুকর বলে অপবাদ দেয়। কিন্তু আসিয়া বুঝতে পারেন মুসা সত্য বলছেন এবং তিনি গোপনে ঈমান গ্রহণ করেন। ফেরাউনের এত বিত্ত, রাজত্ব, প্রভাব কিছুই আসিয়ার ঈমানকে দুর্বল করতে পারেনি। ফেরাউন জানতে পারেন যে তার স্ত্রী ইসলাম গ্রহণ করেছেন। তখন শুরু হয় ইতিহাসের ভয়াবহ এক নির্যাতনের অধ্যায়। তাকে প্রাসাদ থেকে বের করে নগ্ন করে বাঁধা হয়, কড়া রোদে ফেলে রাখা হয়, গরম পাথর চাপানো হয় শরীরে। কিন্তু তিনি একটুও ঈমান থেকে বিচ্যুত হননি। সেই মুহূর্তে তিনি আকাশের দিকে তাকিয়ে দোয়া করেন, হে আমার রব, আপনার নিকট জান্নাতে আমার জন্য একটি গৃহ বানিয়ে দিন, আমাকে ফেরাউন ও তার কর্ম থেকে রক্ষা করুন। সূরা তাহরিম আয়াত ১-১। আল্লাহ তার দোয়া কবুল করেন, তিনি শহীদ হন এবং জান্নাতের সর্বোচ্চ স্থানে তার জন্য নির্মাণ হয় ঘর। হয়রত আসিয়াকে আল্লাহ কুরআনে শ্রেষ্ঠ নারীদের উদাহরণ হিসেবে তুলে ধরেছেন। আল্লাহ বিশ্বাসীদের জন্য ফেরাউনের স্ত্রীর দৃষ্টান্ত বর্ণনা করেন। সূরা তাহরিম ১-১। হয়রত আসিয়া ৮ এর জীবন থেকে কি শিখি? ইমানের শক্তি, দুনিয়ার বড় রাজত্ব থেকেও ইমান বড়। নারীদের মর্যাদা, ইসলাম নারীকে উচ্চ মর্যাদা দিয়েছেন। ত্যাগের মহিমা, আল্লাহর সন্তুষ্টির জন্য জীবন উৎসর্গ করাও জান্নাতের পথ। আখিরাতের চেতনা, দুনিয়ার প্রাসাদ নয়, জান্নাতের ঘরই প্রকৃত সাফল্য। আল্লাহর প্রতি আস্থা, বিপদের সময়ও যদি ঈমান থাকে, আল্লাহ সাহায্য করেন। প্রিয় ভাই ও বোনেরা, আজকের যুগে আমরা ছোট ছোট পরীক্ষায় আল্লাহকে ভুলে যাই, ঈমান হারিয়ে ফেলি। অথচ হয়রত আসিয়া ৮ প্রাসাদের রানী হয়েও, ভয়ঙ্কর শাসকের স্ত্রী হয়েও আল্লাহর পথে অটুট ছিলেন। আসুন আমরা তার জীবনী থেকে শিক্ষা নিই, ঈমানকে শক্তিশালী করি এবং সত্য ও ন্যায়ের পথে চলি। আল্লাহ আমাদের সবাইকে হয়রত আসিয়া ৮ এর মতো ইমানদার হতে তাওফিক দান করুন।
আমিন।
যদি ভিডিওটি ভালো লাগে, তাহলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং ইসলামের এই মূল্যবান শিক্ষা আরও মানুষের কাছে পৌঁছে দিতে ভিডিওটি শেয়ার করুন। আর এমন আরও জীবনী পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।